হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে ভিডিওটা হচ্ছে আমরা কিভাবে ইজিলিভাবে CPA লিঙ্ক অথবা স্টার লিঙ্ক, যে কোনো লিঙ্ক আমরা ইজিলিভাবে প্রমোট করতে পারি। এটা হচ্ছে একটা পেড মার্কেটিং মধ্যে পড়ে, কেননা আমরা যেহেতু পেড মার্কেটিং করতে গেলে আমাদেরকে অবশ্যই আমাদের নিজে থেকে খরচ করে পেড ক্যাম্পিং করতে হবে। কিন্তু আজকে এই ভিডিওতে আমরা দেখাবো যে কীভাবে ফ্রিতে কয়েন আর্নিং করে ইজিলিভাবে আমাদের লিঙ্কটা প্রমোট করতে পারি। দেন আমি আর বেশি কথা না বাড়িয়ে আপনাদের মূল কাজে নিয়ে যাই। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, নাহলে আপনারা কিছু বুঝতে পারবেন না। ভিডিওটি শুরু করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আমার ব্রাউজারে চলে আসলাম। এই সাইট লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে সাইন আপ করে নিতে পারেন। আমি শেষের দিকে আপনাদেরকে দেখাবো কীভাবে সাইন আপ করতে হয় এই সাইটে। এই সাইটে আসার পর আপনাদের এরকম আসবে, এই যে হোম পেজ এরকম আসবে। এরকম আসার পর আপনারা এখানে অ্যাড your site এখানে ক্লিক করে আপনারা ওয়েবসাইটে অ্যাড করে নেবেন। অ্যাড এ নিউ সাইটে লিখে এখানে লিঙ্ক দিয়ে আপনাদের সাইটটা অ্যাড করে নেবেন। আমি কিছুক্ষণ পর অ্যাড করে দেখাচ্ছি আপনাদেরকে। আমার এখানে একটা ওয়েবসাইট অ্যাড করা আছে। দেন এখানে আসার পর যেহেতু আমার এখানে এই যে 264টার এখানে আমার ক্রেডিট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা আসার পর এখান থেকে আমরা এই কয়েনগুলো আর্নিং করতে হবে। কয়েনগুলো আর্নিং করার জন্য এই যে অফার, এই অফারে ক্লিক করবেন আপনারা। অফারে ক্লিক করার পর এই যে এখানে বিজি গ্রুপ, এখানে ক্লিক করলে আপনাকে 3 পয়েন্ট দিয়ে দিবেন। তারপর এখানে আরও অনেকগুলো অফার রয়েছে, আপনারা দেখেন এই যে এখানে ইউটিউবের অনেক ভিডিও দিয়ে আছে, ইউটিউবের লিঙ্কগুলো এখানে প্রমোট করতেছে। দেখেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ইউটিউব এখানে বলা হয়েছে যে ভিডিওটা দেখো, তারপরে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে আপনাকে এখানে 3 পয়েন্ট দেওয়া হবে। আপনি এখানে যদি ক্লিক করেন তাহলে ইউটিউবে নিয়ে যাবে। আপনি যদি কিছুক্ষণ থাকে তাহলে আপনি এখানে সাবস্ক্রাইব করে দিবেন, তারপর আপনাকে এখানে 3 পয়েন্ট দিয়ে দিবেন। আমি আর এগুলো করে দেখালাম না, আপনারা এখান থেকে এরকম করে পয়েন্ট আর্নিং করে নেবেন অবশ্যই। তারপর আপনি এখানে সাফারির মাধ্যমেও এখান থেকে ইনকাম করা যাবে, সরি আর্নিং করা যাবে পয়েন্ট। যে সাফারি অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনি ক্লিক করে তাহলে আপনাকে এরকম কিছুক্ষণ রাখবে। রাখার পর এখানে একটা ওয়েবসাইট সিলেক্ট করতে বলবে, আপনি আপনার ওয়েবসাইটটা সিলেক্ট করে নেবেন। এই যে টিক মার্ক করে এখানে এজেন্টে ক্লিক করে নেবেন। তারপর আবার এখানে সাফরিনটে ক্লিক করে নেবেন। যে অ্যাক্টিভতে ক্লিক করবেন প্রথমত, তারপর এখানে টিক মার্ক, তারপর স্টার সাফরিনটে যদি ক্লিক করেন তাহলে আপনাকে এখানে পয়েন্ট আর্নিং করার জন্য এখানে নিয়ে আসবে। তারপর এখানে আসার পর আপনাকে রাখবে কিছুক্ষণ, তারপর এখানে আপনি টিক মার্ক করে পয়েন্ট আর্নিং করতে পারবেন। এই যে দেখেন এখানে আপনি যেটা ডাবল আছে ওইটা ক্লিক করবেন, যেমন ধরো এখানে একটা, এখানে একটা, তারপর আপনি এখানে এই ডাবল আছে এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার কিছু পয়েন্ট এখানে অ্যাড হয়ে যাবে আপনার অ্যাকাউন্টে। যে একটু অপেক্ষা করো, এই যে এখানে স্টার একটা, তারপর এখানে একটা, তারপর আবার এখানে ক্লিক করে দিলে আপনার এই যে 5.8 হয়ে গেছে, সরি 5.0.5 ক্রেডিট এখানে অ্যাড হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা এরকম করে করে অনেকটা পয়েন্ট আর্নিং করে ফেলবেন, নাহলে আপনি আপনার লিঙ্কটা প্রমোট করতে পারবেন না। তাই আমি আর দেখালাম না ভিডিও যাতে লং না হয়, এই জন্য আপনারা এরকম করে পয়েন্ট আর্নিং করে নেবেন। আর যদি আর্নিং করতে না চায় আপনারা এখান থেকে পয়েন্টগুলো বাইট করতে পারেন। যদি আপনার বাজেট বেশি থাকে তাহলে এখানে পয়েন্ট বাইট করতে পারেন। এই যে বাই ক্রেডিট, এখানে ক্লিক করে আপনি এখানে পয়েন্ট ক্রেডিটগুলো বাই করে নিতে পারেন। দেখেন আপনার যে কোনো প্যাকেজ আপনি এখান থেকে বাই করে নিতে পারেন। যদি আপনি প্যাক মার্কেটিং করতে চাই তাহলে এখানে প্যাক মার্কেটিং না করে আমি আরও একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিও দেখে সেই সাইট থেকে আপনি প্যাক মার্কেটিং করতে পারেন। কেননা এই সাইট চেয়ে পেড মার্কেটিং ওই সাইটে আমার ভালো লাগছে, ওই সাইটে পেড মার্কেটিং করতে পারেন। ওই ভিডিওটা আপনি ইউটিউবে চেক করে দেখবেন। এই সাইটে আমরা ফ্রি মার্কেটিং করব, তাই আমি আপনাদেরকে স্যাম্পল হিসেবে এই সাইটটা দেখাচ্ছি, কেননা আমরা এখানে ফ্রি মার্কেটিং করতে চলে আসছি, কোনো প্যাক মার্কেটিং করব না। দেন যেহেতু আমার ক্রেডিট এখানে রয়েছে কিছু, এই যে আমি আবার ওয়েবসাইট অপশানে ক্লিক করলাম, এই যে আমার ক্রেডিট আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই ক্রেডিট দিয়ে কিভাবে কি করতে হবে আপনাদেরকে একটু দেখাবো, এই জন্য এখানে অ্যাড এ নিউ সাইটে ক্লিক করলাম। এই যে আমি আমার ব্লগার সাইটের মাধ্যমে এরকম একটা আমি ওয়েবসাইট খুলছি, দেখতে পাচ্ছেন আপনারা, এরকম একটা ওয়েবসাইট খুলছি আমি। এই সাইটে আমি কোনো এখনো ব্যানার অ্যাড, কোনো অ্যাড এখানে বসাইনি, এটা একদম নতুন। আমি এখানেও কিছু অ্যাড বসাই আমার এই সাইটটা প্রমোট করব। জাস্ট আমি এখন এই সাইটটা প্রমোট করে দেখাবো আপনাদেরকে। আমি এই লিঙ্কটা কপি করলাম, লিঙ্কটা কপি করে এখানে আমি প্রেস করে দিলাম। তারপর এখানে আমি ভিজিট এখানে টিক মার্ক করে নিলাম। তারপর এখানে উপরে যতগুলো আছে সেটা এরকম রাখবেন, কোনো কিছু চেঞ্জ করার প্রয়োজন নেই। আপনি চাইলে এখানে এই সংখ্যাটা চেঞ্জ করে নিতে পারেন, আর না চাইলে এখানে কোনো টিক মার্ক না দিয়েও রাখতে পারেন, কোনো সমস্যা হবে না। এখানে যদি আপনি এরকম বিজি করেন, এখানে যে কোনো একটা টাইটেল দিয়ে দিবেন, এটাই দিয়ে দিলাম। এখানে ক্রেডিট, যদি আমি এখানে 10টা ক্রেডিট দিন, তারপরে এখানে যদি আপনি ভিজিটও ক্লিক করেন তাহলে এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এই যে এখানে অ্যাডভান্স সিটিং অপশন থেকে যদি আপনি ক্লিক করে এখানে অনেকগুলো অপশন আসবে। এই যে এখানে আপনি কোন কান্ট্রিকে টার্গেট করে ওই কান্ট্রিটা সিলেক্ট করতে পারেন। এখানে আফ্রিকা, এশিয়া, ইউরো, আপনি যে ওয়ার্ল্ড ওয়াইড দিয়ে রাখেন তাহলে অল কান্ট্রিতে চলে যাবেন। আর যদি এখানে নির্দিষ্ট কান্ট্রিটা সিলেক্ট করেন তাহলে সেই কান্ট্রি অনুযায়ী যাবেন। যদি আমি নর্থ আমেরিকা এখানে ক্লিক করে রাখি, নর্থ আমেরিকা এখানে কোন কান্ট্রি সিলেক্ট করতে বলবে আপনাকে, আপনি এখানে নিজের ইচ্ছা মতো সিলেক্ট করতে পারেন। আমি এখানে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা এটা সিলেক্ট করে রাখলাম। আপনি চাইলে আরোগুলো সিলেক্ট করতে পারেন এখানে। আর এখানে আপনি চাইলে কত সেকেন্ড রাখতে চাচ্ছেন আপনার ওয়েবসাইটে ওইটাও সিলেক্ট করতে পারেন। আমি যেটা আছে ওইটাই রাখলাম, এগুলো আমি চেঞ্জ করলাম না। আপনি এই অ্যাডটা কোন কোন দিনে আপনি রান করতে চাচ্ছেন সেগুলো এখান থেকে সিলেক্ট করতে পারেন। আমি এগুলো কিছু করলাম না, আমি এখন সাবমিট ওয়েবসাইটে ক্লিক করলাম, যে আমার ওয়েবসাইটটা সাবমিট হয়ে যাবে এখন কিছুক্ষণের মধ্যে। কনফার্ম, এই যে আমার ওয়েবসাইটটা ঠিক এরকম দেখা যাবে, এরা বলতেছে এই যে এরকম দেখা যাবে আমার ওয়েবসাইটটা। হ্যাঁ, কনফার্মটা আমি ক্লিক করলাম। এখন এই যে আমার ওয়েবসাইটটা এই মুহূর্তে অ্যাড হয়ে গেছে। ওয়েবসাইটটা অ্যাড করার ফলে আমার কাছে এই যে কিছু কয়েন কেটে নিয়ে এসে এখন 2 ক্রেডিট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন এই ওয়েবসাইটটা রান করার জন্য আমাকে অবশ্যই এখানে 2 ক্রেডিট যেহেতু রয়েছে, আমি 2 ক্রেডিট এখানে সিলেক্ট করে এখানে এক্সেন্ট ক্লিক করতে হবে। যদি আপনার আরও বেশি থাকে তাহলে আপনার আরও এখানে ক্লিক করতে পারেন। আমি এখানে এক্সেন্ট করলাম, এই যে এখন আমার 0 হয়ে গেছে। এখন আমার এই ওয়েবসাইটটা রান হয়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন এখন আমি কিভাবে কি করছি। এখন যদি আপনাদের মতো কেউ যদি এই সাইটে চলে আসে, তাহলে এখানে যদি পয়েন্ট আর্নিং করার জন্য এই সাফারিন অথবা এখানে অফারটে যায়, সেক্ষেত্রে আপনার এই ওয়েবসাইটটা শো করবে, সে এরকম ভিজিট করবে, দেন তিনি পয়েন্ট আর্নিং করবে আর আপনার ওয়েবসাইটটাও ভিজিট হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে টোটালি বাই ফ্রি, কোনো আপনার বাজেট খরচ লাগতেছে না। এই সাইটে এখন আমরা কিভাবে অ্যাকাউন্ট করব আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে এই সাইটে আসার পর এখানে আপনি সাইন আপ অপশনে ক্লিক করবেন, তারপরে এখানে আপনি চাইলে গুগলের মাধ্যমে করতে পারেন আর ফেসবুকের মাধ্যমে করতে পারেন, আর এখানে আপনি এরকমও সাইন আপ করতে পারেন। যদি আমি ফেসবুকের মাধ্যমে একটু করে দেখাই আপনাকে, আমি ফেসবুকে ক্লিক করলাম, এখানে আমি এখানে কন্টিনিউতে ক্লিক করলাম, কিছুক্ষণের মধ্যে আমাকে লগ ইন দিয়ে নিয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদের ঠিক এরকম চলে আসবে। আপনাদের কোনো কিছু করার প্রয়োজন নাই, আপনি শুধু এখান থেকে পয়েন্ট আর্নিং করে ঠিক এরকম অফার প্রমোট করতে পারেন। আশা করি আপনারা এতক্ষণ বুঝতে পারছেন আমি কি বোঝাচ্ছি। আপনারা এরকম করেও পয়েন্ট আর্নিং করে একদম ফ্রিতে আপনার ওয়েবসাইটে অথবা এক্সট্রা লিঙ্ক অ্যাড করে ওয়েবসাইটে আপনি এখান থেকে প্রমোট করতে পারেন ইজিলিভাবে, কোনো প্রবলেম ছাড়া। আশা করি বুঝতে পারছেন। আর যদি না বুঝেন থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে ভিডিওতে কমেন্ট করবে, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ও হ্যাঁ, আরেকটা কথা বলতে আপনাদেরকে অবশ্যই ভুলে গেছি, আমি একটু দেখাই আমি আপনাদেরকে। এটা হচ্ছে আমার একটা ওয়েবসাইট, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমি নিউজে আমার একটা ওয়েবসাইট, আমি এখানে ট্রেন্ডিং টপিক নিউজগুলো এখানে আপলোড করি। এই যে আমার এখানে ব্যানার অ্যাড দেখতে পাচ্ছেন, তারপরে একটা পপ আপ অ্যাডও দেখতে পাচ্ছেন আপনারা, এখানেও অ্যাড রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো অ্যাড এখানে রয়েছে। এরকম সাইট কিভাবে বানাতে হয় যদি আপনারা চান তাহলে আমাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবে, আমি দেখাই দিব যে কিভাবে এরকম একটা ওয়েবসাইট, নিউজ ওয়েবসাইট মেক করতে হয় একদম ফ্রিতে ব্লগার দিয়ে। আমিও ঠিক একটা ব্লগার দিয়ে এই সাইটটা মেক করছি, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই সাইটে এখন আমরা কিভাবে ভিজিটর নিয়ে আসতে পারবো একটু আমি আপনাদেরকে দেখাই।
এই যে এখন যদি আপনি ফেসবুকে যান, তাহলে এখন আপনি যদি এখানে যদি টিটিএ নিউজ হোক, যে কোনো একটা নিউজ হোক, নিউজ 24, এই নিউজ 24-এ যদি চলে আসেন তাহলে আপনি দেখতে পাবেন যে এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন বইয়ে মিয়ানমারে 103 বিজিবি পালিয়ে এলো বাংলাদেশে। এটা একটা অনেক টপ একটা নিউজ আপনারা দেখতে পাচ্ছেন। এই নিউজটা অনেকগুলো সাইটে দেখাইছে, অনেকগুলো নিউজে দেখাচ্ছে। আপনাদেরকে একটু দেখাই আমি আরো ভালোভাবে। এই নিয়ে অনেকগুলো চলতেছে। এই যে, আর যদি আপনি এখানে যদি টিটিএন লিখে সার্চ করেন, এখানে যদি সার্চ করে ফেসবুকে এই টিটিএন নিউজগুলো, এই নিউজ নিয়ে বেস্ট অফ, এই যে দেখতে পাচ্ছেন আরও নিউজ রয়েছে এখানে। আপনি যদি উখিয়া নিউজে যান তাহলে শুধু এই নিয়ে গবেষণা করতেছে সাংবাদিকরা। আপনারা আসলে বুঝতে পারছেন আমি এতক্ষণ কি বোঝাচ্ছি। যদি আপনি এই নিউজটাকে যদি আমার মতো একটা নিউজ সাইট মেক করে যদি এই নিউজটা যদি আপনি পোস্ট করতে পারেন, পোস্ট করে যদি ফেসবুকে গ্রুপগুলোতে পাবলিশ করতে পারেন, তাহলে আপনি চিন্তা করেন যে আপনি কত আপনার ওয়েবসাইটে ট্রাফিক পাবেন। আশা করি বুঝতে পারছেন। আর আপনি যদি ফেসবুকে যদি আপনি যদি $1 খরচ করে যদি ফেসবুকে আপনি এই পোস্টটা বুস্ট করেন, যদি $1 সময় আপনি 130 টাকা যদি খরচ করেন, তাহলে আপনি একদিনের জন্য বুস্ট করলেন, সেই বুস্টে যদি আপনার 1000টা ক্লিক আসে, 1000টা ভিজিটর আসে, তাহলে তো আপনার বাংলাদেশে 1000 আসলেও আপনাকে $3 দিয়ে দিতেছেন স্টার থেকে। তার মানে আপনি $1 খরচ করে $3 লাভ করতেছে, অর্থাৎ $2 লাভ করতেছে, $1 থাকলেই তো। আশা করি বুঝতে পারছেন। এই নিউজগুলো তো এই এলাকাতে, এই চিটাগং বিভাগে চলতেছে, আর কোনো ঢাকাতে কোনো এরকম নিউজ চলতেছে না, ঢাকাতে এরকম কোনো নিউজ যাইতেছে না, যাইলেও খুব মানুষ কম চেনে। এই যে আপনি যদি ঢাকা নিউজে একটা গ্রুপে চলে আসেন, এইরকম কোনো নিউজ নেই যে এখন এই পর্যন্ত। এই যে দেখতে পাচ্ছেন এরকম কোনো নিউজ নেই। আপনি যদি এখানে যদি একটা আপনার সাইটে নিউজ সাইট ব্লগার দিয়ে নিউজ সাইট যদি একটা মেড করেন, এখানে যদি আপনি এরকম একটা পোস্ট করেন, এখানে যদি আপনি ফেসবুকে এই গ্রুপে এসে যদি পোস্ট করতে পারে, তাহলে আপনি কতটা ভিজিটও আসবে আপনি একটু চিন্তা করেন। কেননা এই চট্টগ্রাম বিভাগ মানুষগুলো এই নিউজগুলোকে চিনেন, কিন্তু অন্যগুলো ঢাকা বিভাগরা এরকম কোনো নিউজকে এখনো পর্যন্ত ভালোভাবে চিনেন না, দেখেন না। এই জন্য আপনি যদি ঢাকা গ্রুপগুলোতে যদি এইরকম পোস্ট আপলোড করেন, তাহলে ঢাকা বিভাগের মানুষরা অবশ্যই এইরকম পোস্টটা দেখবে। আশা করি বুঝতে পারছেন আপনারা। যদিও বা না বুঝেন তাহলে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আজকে একটু আমার গলা কেমন যেন লাগতেছে, ভালোভাবে আমি কথা বলতে পারতেছি না। যদি আমার ভুলভাল হয় তাহলে অবশ্যই আমাকে ক্ষমা চোখে দেখবেন। যদিও বা না বোঝেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি বুঝাই দিব। এই নিয়ে আমি আরও একটা ভিডিও মেক করব খুব সুন্দরভাবে। আশা করি আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ভিডিওতে আবার দেখা হবে।